ডিম আমাদের গৃহিণীদের বিপদের বন্ধু, আর এই ডিম পোলাও যে এত সহজ, আপনারা এই রেসিপিটা না দেখলে বিশ্বাসই করবেন না। আমি আশা করি এই ডিম পোলাওটা ব্যাচেলার কিংবা যারা বিদেশে গেছেন তাদের জন্য খুব কাজে লাগবে। চলুন শুরু করি। এখানে আমি তেল দিয়েছি, তার মধ্যে বাটার দিলাম, তিন চারটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখানে কিছু গোটা গরম মশলা ইউজ করব। এখানে আধা চামচ গোলমরিচ, আধা চা চামচ জিরা, চার পাঁচটা লং আর হচ্ছে এলাচ চার পাঁচটা, একটা জয়ফল, দুইটা দারুচিনি, আর আমি একটা স্টার আনিস দিয়েছি, আর পরে একটা আমি বড় কালো এলাচ দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব, তাহলে ঘ্রাণটা কিন্তু খুব ভালো আসে। কাঁচা পেঁয়াজে কিন্তু অত সুন্দর ঘ্রাণ আসে না। এখানে আমি এক চামচ রসুন, এক চামচ হচ্ছে আদা, আর এক চামচ ধনের গুঁড়া, আধা চামচ হচ্ছে মৌরি, আর আধা চামচ হচ্ছে টালা জিরা আমি দিয়ে দিচ্ছি। তারপর অল্প অল্প পানি দিয়ে আমি মশলাটাকে কিন্তু অফলাইনে অনেকক্ষণ কষিয়েছিলাম। আপনারা জানেন মশলা যত ভালো করে কষাবো টেস্টটা ততই বেড়ে যায়। আবার আমি একটু পানি দিয়ে দিলাম। এখানে আমি চার চা চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দইয়ের মধ্যে আমি সামান্য একটু পানি দিয়েছিলাম। আর টক দই দেওয়ার সময় সবসময় চুলার আঁচটা খুব কমে রাখবেন, নাহলে টক দইটা ফেটে যায়। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি লাল মরিচের গুঁড়া ইউজ করিনি, এখানে আমি কাঁচামরিচ একটু বাটা দিয়েছিলাম আর সে সাথে আস্ত কাঁচামরিচও দিয়েছিলাম। আর যে কোনো পোলাও কিংবা বিরিয়ানির সাথে আলুটা দিলে খুব ভালো লাগে। আমি আলুটা আগে ভেজে রেখেছিলাম। এখানে আমি পাঁচশো গ্রাম চিনি গুঁড়া চাল দিয়েছি, সেটাও আমি আগে একটু পাঁচ মিনিট ভিজে রেখেছিলাম। তাহলে চালটা রান্না করার সময় ভাতটা একটু বড় বড় হয়, দেখতেও ভালো লাগে, খেতেও মজা লাগে। আবার আমি স্বাদ মতো লবণ দিলাম, আর কিছুটা পানি আমি আগে গরম করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। পরিমাণটা আমি বললাম না, আপনার আন্দাজ মতো পানি দিয়ে দিবেন। দেখুন কালারটা কি সুন্দর আসছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমার অনুরোধ আপনারা করে খেয়ে দেখতে পারেন, আমি মনে করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার তো অনেক ভালো লেগেছে। এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, এখানে আমি গুঁড়া দুধ গুলিয়ে রেখেছিলাম, তার মধ্যে এক চা চামচ আমি চিনি দিয়েছি। আবারও আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে ঘ্রাণটা খুব ভালো আসে। আমি ঢেকে দমে দিয়ে দিচ্ছি। দেখুন হয়ে আসছে। এখন আমি একটু ভাতটা সরিয়ে সরিয়ে দিচ্ছি। আমি ডিমগুলো বসিয়ে দেবো। ডিমটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, বেশি ভাজলে ডিমটা একটু রাবারের মতো হয়ে যায়, এই জন্য আমি সবসময় অল্প ভাজি। আমি আবার সুন্দর করে কাঁচামরিচ সাজিয়ে দিয়েছি, আর ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে দিলাম, আর ওপর থেকে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেল খুবই মজাদার, খুবই সহজ আমার ডিমের পোলাও। আমি আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এনজয় করে খাবেন।